আসসালামু আলাইকুম। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে dam foundation for economic development, যেটা ঢাকা আহসানিয়া মিশনের সার্কুলারটির কিভাবে আপনারা আবেদন করবেন সেই দরখাস্ত প্রক্রিয়াটা আপনাদেরকে দেখা দেওয়ার জন্য। তো দেখুন, এই মুহূর্তে আমি নিয়ে আসছি আপনারা কিভাবে দরখাস্তটা লিখবেন, পুরো বিষয়টা খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং ঠিক এইভাবে আবেদন করলে আপনি অবশ্যই ডাক পাবেন। যদি আপনি এইভাবে আবেদন করেন যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে অবশ্যই আপনি এখানে ডাক পাবেন এবং চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে যদি আপনার পরীক্ষা ভালো হয়। এবং ডাক পাওয়ার জন্য আমি ঠিক যেভাবে আবেদনপত্রটি লেখার সিস্টেম দেখিয়ে দিয়েছি, যদি এইভাবে লিখতে পারেন, ঠিক এইভাবে যদি আপনি লেখেন তাহলে অবশ্যই আপনি ডাক পাবেন 100%। তো দেখুন, প্রথমে আপনারা লিখবেন বরাবর প্রধান নির্বাহী কর্মকর্তা, Dam Foundation for Economic Development DFED, বাড়ি নম্বর 852, সড়ক নম্বর 13, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, ঢাকা 1207। এটা কিন্তু আপনারা লিখবেন। এর পরবর্তীতে লিখবেন বিষয় জুনিয়র ফিল্ড অর্গানাইজার। দেখুন, এখানে তিনটা পদ আছে, জুনিয়র ফিল্ড অর্গানাইজার এবং ফিল্ড অফিসার এবং ফিল্ড অর্গানাইজার। টোটালি কিন্তু তিনটা পদ আছে। এই তিনটা পদের যে পদে আপনি আবেদন করবেন সেই পদের নামটা শুধু এখানে লিখবেন। যেমন জুনিয়র ফিল্ড অর্গানাইজার, এখানে যদি আপনি ফিল্ড অফিসারে করেন লিখবেন ফিল্ড অফিসার পদে নিয়োগের জন্য আবেদন। তারপর লিখবেন জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে গত ইংরেজি 23/8/2022 তারিখে bdjobs.com এর নিয়োগ বিজ্ঞপ্তি মারফত অবগত হইলাম যে আপনার অধীনে জুনিয়র ফিল্ড অর্গানাইজার, এখানে যে পদটা লিখবেন সেই পদটা কিন্তু এখানেও লিখবেন। আপনি যে পদে আবেদন করবেন সেই পদটা এখানেও লিখবেন এবং এখানেও লিখবেন। পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। উক্ত পদে আমি একজন আগ্রহী প্রার্থী হিসাবে নিম্নে আমার পূর্ণ জীবন বৃত্তান্ত ও শিক্ষকতার যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখপূর্বক আবেদনপত্র দাখিল করিলাম। দেখুন, যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে এখানে কোনোভাবেই অভিজ্ঞতা উল্লেখ লেখার দরকার নেই, শুধু শিক্ষকতার যোগ্যতা উল্লেখপূর্বক আবেদনপত্র দাখিল করিলাম, এইভাবে দিবেন। তো দেখুন, এরপরে আপনারা কি দিবেন, এর পরবর্তীতে আপনারা কিন্তু প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, এগুলো আপনারা কিন্তু আপনাদেরটা দিবেন, খুব সুন্দরভাবে লিখবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা, এবং শিক্ষাগত যোগ্যতায় কিন্তু অবশ্যই আপনাকে এখানে জুনিয়র ফিল্ড অফিসার মানে ফিল্ড অর্গানাইজার যারা আছেন তাদেরকে কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবার দেখুন, এখানে শিক্ষাগত যোগ্যতা কি লিখবেন। শিক্ষাগত যোগ্যতায় অবশ্যই আপনি এসএসসি দিয়ে শুরু করবেন। এসএসসি থেকে পুরোপুরি আপনার সর্বশেষ পড়াশোনা সর্বলাস্ট পর্যন্ত দিবেন। এবং ঠিক একইভাবে পরীক্ষার নাম, পাশের সন, প্রাপ্ত বিভাগ, জিপিএ বা সিজিপিএ, বোর্ড, বিশ্ববিদ্যালয়, এটা লিখবেন। এর পরবর্তীতে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অভিজ্ঞতা দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই।
এরপরে দেবেন আপনি দুইজন পরিচয় প্রদানকারী। দেখুন, এই দুইজন পরিচয় প্রদানকারী কিভাবে লিখবেন, বিশেষ করে দুইজন পরিচয় প্রদানকারী মানে এমন দুইজন প্রতিষ্ঠিত ব্যক্তি যারা আপনাকে চেনে, আপনাকে আপনার সম্পর্কে যদি তাদের কাছে জিজ্ঞাসা করা হয় তারা যেন বলতে পারে যে হ্যাঁ অমুক ছেলে বা অমুক মেয়েটাকে আমি চিনি। তখন কি করবেন, এখানে নাম দিবেন, প্রথমে তার নাম দিবেন, সে কোন প্রতিষ্ঠানে চাকরি করে সে প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, তার যদি কোনো ইমেইল নাম্বার থাকে সেটা দিবেন এবং তার মোবাইল নাম্বারটা দিবেন। তবে অবশ্যই তার নাম দেওয়ার আগে তার সাথে পরামর্শ করে নেবেন যে আপনার নাম আমি কিন্তু দুইজন পরিচয় প্রদানকারী হিসেবে একটা এনজিওতে আমি আপনার নাম দিচ্ছি। ঠিক একইভাবে যেভাবে ছক করা আছে ঠিক এই একই ছকে আপনি দুইজনের নাম দিবেন, নাম, পদবি, কোন প্রতিষ্ঠানে কাজ করে বা চাকরি করে এবং তার মোবাইল নাম্বার। তবে অবশ্যই কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে বা কোনো শিক্ষক এমন লোকের নাম দিলে অবশ্যই আপনার জন্য সুবিধা হবে বা ভালো হবে। তারপরে যদি ড্রাইভিং লাইসেন্স আপনার থাকে, মোটরসাইকেল ড্রাইভিং, তাহলে সেটা দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এর পরবর্তীতে কি লিখবেন, অতএব জনাবের নিকট আকুল আবেদন, যাহাতে আমি উক্ত পদে নিয়োগ পাইতে পারি তাহার বিহিত ব্যবস্থা গ্রহণ করিতে জনাবের একান্ত মর্জি হয়। বিনীত নিবেদন দিয়ে আপনার নাম এবং সংযুক্তিতে লিখবেন সকল শিক্ষকতা যোগ্যতার অনুরূপী পাসপোর্ট সাইজের সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয় ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং অভিজ্ঞতার সনদ। এই বিষয়টা কিন্তু অবশ্যই লিখবেন। এবং আপনি এটা কম্পিউটার, যে কোনো কম্পিউটার দোকান থেকে ঠিক যেভাবে দেয়া আছে ঠিক এইভাবে লিখে প্রিন্ট করে তারপরে আপনি এই বিনীত নিবেদকের এখানে সিগনেচার করে আপনি এটা আপনার সমস্ত কাগজপত্রের পিছনে স্টাপলার দিয়ে আটকিয়ে আপনি পাঠাতে পারেন। এবং পাঠালে আপনি এখানে অবশ্যই ডাক পাওয়ার সম্ভাবনা 100% থাকার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।